আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে বাটিকের মধ্যে ভাইরাল একটা বাটিকের কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে আসলাম, সবার জনপ্রিয় একটা বাটিক। এই কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, কি পরিমাণে আজকে বাটিকের ড্রেস নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, হিউজ পরিমাণে বাটিক। অনলি ফর আমাদের হেডরুমে চলে আসবেন, মনের মতো বাটিকগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে রেডের সাথে হচ্ছে অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন, ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর। এই ড্রেসের কিন্তু হচ্ছে লং কিন্তু হচ্ছে আপনার আটচল্লিশ পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড়, স্লিপের পার্টটাও কিন্তু একটা আলাদা একটা কাপড় রয়েছে। আর এটার মধ্যে কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, মনের মতো একটা দোপাট্টা হবে। আর এগুলো কিন্তু হচ্ছে বাটিকের একেবারে ডিফারেন্ট কোয়ালিটি, সবার লেটেস্ট কোয়ালিটি, একেবারে ইউনিক একটা ড্রেস আপনাদেরকে দিচ্ছে মাত্র বিলাল এন্টারপ্রাইজ সব থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এক এক করে হচ্ছে কালারগুলো দেখিয়ে দিব, কত সুন্দর সুন্দর চারটা কালার হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা হবে, একেবারে ইউনিক একটা কালার। আর সারা বাংলাদেশে আমরা কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি মনের মতো প্রোডাক্টগুলো। আপনাদেরকে হচ্ছে যা যারা ছয় পিস নিচ্ছেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে, আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি ফর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা করে। প্যান্টের কাপড়টাও হান্ড্রেড পার্সেন্ট কটন, তারপর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা থাকবে, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত চলে আসবে। কত সুন্দর একটা দোপাট্টা। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে welcome. আর নিত্য নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। মাস্টার কালার সাথে অ্যাশ কম্বিনেশন চলে আসবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর কাপড় কোয়ালিটি অবশ্যই দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। তারপর হচ্ছে লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন, যেটা সবার ফেভারিট কালারটা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটাও কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। তো এটাও কিন্তু same price, same colour combination, তারপর হচ্ছে প্রাইস। তো অবশ্যই কিন্তু হচ্ছে জাস্টিফাই করে নিতে পারবেন, কারণ বাজারে কিন্তু হাজারো ড্রেস পাওয়া যায়, একই রকমের ড্রেস কিন্তু অনেক জায়গায় দেখতে পারেন, বাট সব কিছু হচ্ছে কাপড়ে সব কিছু। একটা ভালো প্রোডাক্ট নেবেন, ভালো একটা প্রাইজে নেবেন, ভালো একটা ড্রেস নিতে হলে অবশ্যই প্রাইসটা একটু ডিফারেন্ট প্রাইস হবেই। ফাইনালি এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।